আসসালামু আলাইকুম, আমি সাকিব হাসান তুলক। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। যারা সাইপ্রাসে আসবেন বা সাইপ্রাসে আসেন তাদের জন্য আজকে একটা ভালো সুখবর আছে। সেটা হচ্ছে সেপ্টেম্বরের ১ তারিখ থেকে সাইপ্রাসের দ্বিতীয় মানে বেতনটা বাড়ানো হয়েছে। এই যে সাইপ্রাসের একটা জিনিস ভালো, সেটা হচ্ছে বছরে এরা দুইবার সরকারি বেতন বাড়ায় আর কি। মানে যাই হোক, আপনার সরকারি বেতন দুইবার করে বছরে বাড়বে। তো মাঝখানে আগে ছিল 24,000, 24,000 থেকে 29,000 করছে, এই বছরে 29,000 মানে একবার বাড়াইছে। আর এই বছরের আজকে মানে আপনার সেপ্টেম্বরের ১ তারিখে দ্বিতীয়বার যে সরকারি বেতন সেটা আজকে বাড়াইছে। এখন সাইপ্রাসের সরকারি বেতন হচ্ছে 35,180 লিরা, মানে সর্বনিম্ন, আর 40,000 সর্বোচ্চ সাইপ্রাসের সরকারি বেতন আর কি বৃদ্ধি করা হয়েছে। এইগুলা পাবে মূলত যারা একেবারে নতুন হেল্পার বা এইভাবে কাজকর্ম জানে না, তারা পাবে এই 35,180 লিরা। তবে যারা কোম্পানির কাজে আছে বা ভিসা টিসা সব ওকে, সব ঠিকঠাক, তারাই এই সরকারি বেতনের আওতাভুক্ত হবে। আর যারা একেবারে সাইপ্রাসে নতুন, ওইভাবে কাজকর্ম পারে না বা ভাষা বোঝে না, তারা হয়তো এটা নাও পেতে পারে, একটু পাবে মানে একটু কম পাবে, হয়তো 30-32 হাজার লিরা বেতন পাবে সাইপ্রাসে। আর যারা মোটামুটি কাজকর্ম জানেন, একেবারে পরিপূর্ণ উস্তাদ আর কি, আপনার কাজ বলতে হবে না, তো আপনার একটা সাইট দেখলে বলে দিতে পারবেন এখানে এই এই জিনিসটা করতে হবে, এই কাজটা করতে হবে, তারা পাবেন হচ্ছে আপনার 35,000 একটু বেশি পাবেন, মানে সর্বোচ্চ গেলে 40,000 লিরা সাইপ্রাসের বেতন পাবেন। মানে আপনার গড়ে রোজ পড়বে বা 1350 লিরা বা 1200 লিরা করে গড়ে রোজ পড়বে সাইপ্রাসে। আর 35,000 লিরা, 35,180 লিরা যদি সর্বনিম্ন বেতন হয়, আপনি পাবেন হচ্ছে বাংলা টাকায়, মানে বাংলা টাকায় আসে আজকের রেট অনুযায়ী 3 টাকা 56 পয়সা করে ধরলেও 1,25,000 টাকা বেতন আসে। আর এরকম অবস্থায় আপনি যে কোনো একটা জিনিস ফ্রি পাবেন যদি কোম্পানি কাজ করেন বা ঠিকাদারের কাজ করেন, হয়তো আপনি থাকা পাবেন অথবা খাবার পাবেন, যেটাই পান না কেন, মানে যে কোনো একটা আপনাকে ব্যবহার করতে হবে, হয় থাকা অথবা খাওয়া, যেটাই ব্যবহার করেন না কেন আপনার 3,000 কি 3,500 লিরার মতো খরচ যাবে। তো 35,000 থেকে আপনার 4,000 লিরা, আর যদি আউট খরচ থাকে খাবার টাবার, এটা এক একজনের ব্যাপার। মানে আমি একটা বেসিক ধারণা দিলাম, আপনি যদি মোটামুটি ভালো লেভেলের খান মোটামুটি অবস্থায় 4,000 লিরা খরচ যাবে। আর যদি থাকার জায়গা দেয়, থাকতে গেলেও এখানে আপনার 2,500 3,000 লিরা খরচ যাবে, মানে বাংলা টাকার প্রায় 10,000 টাকা, 3,000 লিরায় আপনার 10,000 টাকা সামথিং আসে, আর 4,000 লিরা একটু আসে। মানে ধরেন আপনার 3-4 হাজার লিরা থাকলেও আপনার 30,000 লিরা দেশে পাঠাতে পারেন। 30,000 লিরাতেও যদি দেশে পাঠান 1,10,000 লিরা আপনার বেতন আসে, 1 লাখ মানে বাংলা টাকা 1,10,000 টাকা আপনি বাংলাদেশে পাঠাতে পারবেন। তবে যারা কোম্পানির বিষয়ে আসেন বা কাগজপত্র ঠিক থাকে তারা এই বেতনটা পাবেন, সবাই এই বেতনটা পাবেন না, আস্তে আস্তে বাড়ানো হবে। এটা এক সাইপ্রাসে ১ তারিখ থেকে এই বেতনটা কার্যকর হয়েছে। মানে এখন হয়তো কিছু কোম্পানি সামনের মাসের 1-2 তারিখে এই বেতনটা পাবেন, আর নয়তো বা তার মাস পরের মাস থেকে এই নতুন বেতনটা সাইপ্রাসে চালু হবে আর কি, আস্তে আস্তে পাবেন। মানে কি এখন যারা কোম্পানির আওতাভুক্ত আছে, ভালো কোম্পানি, তারা এই 1 তারিখ থেকে শুরু করে সামনের মাসের 1 তারিখে এই 35,000 লিরা পাবেন। আর নয়তো বা কিছু কিছু কোম্পানি আছে তারা হচ্ছে সামনের মাস থেকে ধরবে, মানে এক মাস গ্যাপ দিয়ে তারপরের মাস থেকে সাইপ্রাসের নতুন বেতন দেবে। আর সাইপ্রাসের বেতন বাড়লে একটা জিনিস হচ্ছে জিনিসপত্রের দাম বাড়ে। এই যেমন স্বাভাবিক এদেশে মানুষ ওইভাবে ভাত খায় না, রুটি টুটি খায়, একমেক বলে যেটাকে। আমি যখন এখানে সর্বপ্রথম আসি তখন বেতন ছিল 11,800 লিরা সাইপ্রাসের বেতন। তখন ওই একমেকের দাম ছিল 6 লিরা, একটা 6 লিরা 7 লিরা। সেই একমেকের দাম হচ্ছে এখন 15 লিরা, এটা হচ্ছে 29,000 যখন বেতন ছিল, হয়তো এখন যে বেতন বাড়ছে দ্বিতীয় 35,000, এটার দাম এখন আরও বাড়বে আর কি। মানে বেতন বাড়ে আর জিনিসপত্রের দাম বাড়ে, আর বাংলাদেশের সাথে টাকার দামটা একটু কমে। যেমন আগে ছিল যেমন 4 টাকা 3 টাকা 80 পয়সা, এখন কমতে কমতে 3 টাকা 50 পয়সায় আসে, হয়তো টাকার দাম আর একটু কমবে। তো অন্যান্য মাধ্যমে বা ব্যাংকের মাধ্যমে পাঠালে আরও 10 পয়সা 12 পয়সা বেশি দেয় তারা, এই আর কি। তো আজকের মতো আমার ভিডিও এখানে শেষ। পরবর্তী ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।